সম্মানিত automobile repairing expert, engineer, mechanic, technician ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই বলেন ভাই আমরা ট্রেনিং কিভাবে ডায়াগনোসিস করে, কিভাবে programming, calibration, resetting, coding, online, offline এইসব বিষয়ে। তো আজকে আমি আপনাদেরকে এই আপনাদের জন্য একটা টিউটোরিয়াল বানাচ্ছি। এটা হচ্ছে আমাদের এক্সপ্রো ফাইভ সফটওয়্যার। তো আপনাদের জন্য আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিব, সবাই ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে আপনারা কিভাবে ডায়াগনোসিস করবেন, কিভাবে ক্যালিব্রেশন করবেন, কিভাবে প্রোগ্রামিং করবেন, কিভাবে কোডিং করবেন। তো অনেকেই বলেন ভাই আমরা ট্রেনিং করতে চাই, ট্রেনিং এর কোনো ব্যবস্থা আছে কিনা। আসলে এগুলো ট্রেনিং এর কোনো ইয়ে ইয়ে নাই, অনেকেই করে, আসলে এটা কোনো লাভবান হয় না, কারণ এক এক গাড়ির এক এক ধরনের প্রসিডিউর, হ্যাঁ, প্রোগ্রামিং, ক্যালিব্রেশন, ডায়াগনোসিস। তো আজকে আমি আপনাদেরকে ভিডিও বানাচ্ছি কিভাবে আপনারা করবেন, বিশেষ করে লান্স জাতীয় যত ধরনের সফটওয়্যার আছে, লান্স বলেন, ডায়াগজন বলেন, এক্স ডায়াগ, এক্সপ্রো ফাইভ, এই টাইপের। বিশেষ করে এই যে এখন যেটা দেখতেছেন এটা আমাদের নিজস্ব software X Pro five, Russian all in one scanner. তো কথা বেশি না বলে আমরা সরাসরি প্র্যাকটিক্যালে চলে যাই। তো এখন এখানে দেখতেছেন মাঝখানে একটা লাল আইকন দেখেন, ইনফো সেন্টার। ইনফো সেন্টার, তো ইনফো সেন্টার আপনারা ক্লিক করবেন। আমরা আপনাদেরকে আইডি, পাসওয়ার্ড এবং সফটওয়্যার লিংক দিয়ে দিব, আপনারা এখানে ঢুকবেন। কিভাবে আমি আপনাদেরকে প্রসিডিউরগুলো দেখাচ্ছি। তো এখানে দেখেন ইনফো সেন্টার আমি ঢুকলাম। এখানে ঢোকার পরে অনেকগুলো দেখতেছেন operation tips, D T C help, technology handbook, ইমো skill এবং X four three one fix. তো প্রথমে চলে যাই আমরা অপারেশন টিপস, অর্থাৎ কিভাবে আমরা ডায়াগনোসিস, ক্যালিব্রেশন, প্রোগ্রামিং, রিসেটিং এগুলো করব। তো অনেকে একটা প্রশ্ন করেন, ভাই আমরা তো আসলে ইংলিশ জানি না বা এরকম ভালো পড়তে পারি না, সেক্ষেত্রে আমাদের জন্য কি? এটাই আসলে আপনাদের জন্য, আপনারা ইংলিশ জানাও লাগবে না, পড়াও লাগবে না। ছোটখাটো যে সংক্ষিপ্ত যে ওয়ার্ডগুলো যেগুলো গুলো জানেন আপনারা, যেমন brand name, Toyota, Nissan, Honda, এরপরে ক্যালিব্রেশনের জন্য মনে করেন হ্যাঁ যে সিভিটি, গিয়ার, হুম, এইসব যেগুলো লেখা থাকবে, এইসব ছোটখাটো শব্দ তো মোটামুটি সবারই জানা আছে। তো চলেন আমরা চলে যাই প্রথমে অপারেশন টিপস। তো এখানে ঢোকার পরে অবশ্যই এই সফটওয়্যারটা ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই ইন্টারনেট লাগবে, ইন্টারনেট ছাড়া এই সফটওয়্যার কাজ করবে না। বিশেষ করে এই ট্রেনিং সেকশনটা, এটা সরাসরি অনলাইনের মাধ্যমে আসে। এখানে দেখেন বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের প্রসিডিওর, একই রকম না যে একই ব্র্যান্ড দিয়ে সব হয়ে যায়, একই রকম সবগুলোর সিস্টেম এরকম না কিন্তু। তো যেহেতু আমাদের দেশে টয়োটা লেক্সাস বেশি, এই জন্য আমি আপনাদেরকে টয়োটা দিয়েই দেখাচ্ছি। এই এখানে নিচে দেখেন টয়োটা লেখা আছে, আমরা এখানে টয়োটাতে ঢুকলাম।
এখন ঢোকার পরে এখানে দেখেন অনেক ধরনের টপিক দেওয়া আছে, হুম বিভিন্ন ধরনের টপিক। যেমন সর্বপ্রথম যে টপিকটা, টয়োটা দুই হাজার চব্বিশ মডেলের ক্যামরি গাড়ির রিমোট ডোর লক সেটিং কিভাবে করবেন। হ্যাঁ, তো আপনাদের সবচেয়ে এটা ভালো যারা স্ক্যানার, এই টাইপের যে স্ক্যানারগুলো ব্যবহার করে সবগুলোই ঘুরে ঘাড়ে একই রকম, দেখতে একটু উল্টাপাল্টা লাগে। তো এরকম সেটিংগুলো সব বা প্রোগ্রামিংগুলো সবই একই রকম হয়ে থাকে, শুধু ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়। তো চলুন আমরা এখানে এই এই কাজটা কিভাবে করবেন, আমরা এখানে চেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে সফটওয়্যারের যে এটা পিডিএফ ফাইলটা, এটা ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণ সময় লাগবে এটা ডাউনলোড হতে। এখন দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করে এখানে যেটা দেখছেন আপনাদের ডায়াগনোসিস টুলের, হ্যাঁ, এটা হলো ইন্টারফেস এক্সপ্রো ফাইভ। তো এখানে দেখেন আপনারা এই যে এই যে উপরে লিখছে যে এই ক্যামরি গাড়ির রিমোট দরজার লকটা সেটিং করবেন কিভাবে। হ্যাঁ, তো এখানে দেখেন অনেকগুলো স্ক্রিন দেওয়া আছে। তো এটার আমি যেটা বলছি আপনাদেরকে, আপনাকে ভয় পান যে ইংলিশ পারেন না, আপনার প্রোগ্রামিংগুলো বা রিসেটিং অথবা ক্যালিব্রেশনগুলো কিভাবে করবেন, এই ছবি দেখে দেখে হয়ে যাবে। যেমন ধরেন আমি এই প্রোগ্রামিংটা এটা দেখাচ্ছি আপনাদেরকে সেটিংটা। এখন প্রথম যখন আপনার ডায়াগনোসিস টুল ওপেন করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা জানেন সবাই যারা ইউজ করতেছেন। এরপরে আপনি কি করবেন, যেহেতু টয়োটা করতেছেন, দ্বিতীয় স্ক্রিনটা দেখেন। এরপরে এখানে বলতেছে এই যে এখানে আপনি এশিয়ানে যাবেন, যেহেতু এটা এশিয়ান গাড়ি, টয়োটা এশিয়ানে যাবেন। তো হুম এশিয়ানে যাওয়ার পরে কি করতে হবে, টয়োটা সিলেক্ট করলেন। হুম এখানে দেখেন টয়োটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে কি আসলো দেখেন, এই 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 ইন্টারফেসটা আসলো। হুম এরপরে কি করতে হবে, এরপরে যখন এখানে দেখাই দিছে দেখেন, ওই যে ওখানে অবশ্যই এখানে এরিয়া যে সেটিংটা আছে ওখানে করে নেবেন, জাপান ষোলো পিন ডিএলসি জাপান। এখানে দেখেন ষোলো পিন ডিএলসি নর্থ আমেরিকা এখানে দেওয়া আছে, যেহেতু আমাদের দেশে গাড়িগুলো জাপান, সেগুলো জাপান করে নেবেন। এই যে সেট এরিয়াতে গিয়ে এই যে এখন যে স্ক্রিনটা দেখতেছেন, এখানে ডান পাশে দেখেন সেট এরিয়া লেখা আছে। এই সেট এরিয়াতে ক্লিক করলে এখানে বিভিন্ন কান্ট্রি কোন দেশের গাড়ি সেটা দেখাবে। এখান থেকে আপনি জাপান সিলেক্ট করে নিলেন। এই যে উপরে যে লেখাগুলো, এই যে ব্র্যাকেট দিয়ে যে লেখাগুলো দেখতেছেন না, যেমন এই যে এখানে ষোলো পিন ডিএলসি নর্থ আমেরিকা, আবার এখানে দেখেন ডাব্লিউ স্মার্ট কি, এই ব্র্যাকেটে যে অপশনগুলো, এই অপশনগুলোরও ফলো করবেন। আপনি ইংলিশ পুরোটা পড়ার দরকার নাই, শুধু ছবি দেখবেন আর ব্র্যাকেটে যে অপশনটা আছে ওইটা দেখবেন শুধু ওইটা। তো এখন উপরে কি করলো, এখানে ষোলো পিন ডিএলসি নর্থ আমেরিকা, যেহেতু আমরা Bangladesh এ যারা যেই কান্ট্রি কাজ করেন, যেহেতু আমি বাংলায় ভিডিও বানাচ্ছি, তো Bangladeshi গাড়িগুলো বেশি জাপান, তো আপনারা নর্থ এসে সেট এরিয়াতে গিয়ে নিচের স্ক্রিনে সেট এরিয়াতে গিয়ে ওখানে জাপান সিলেক্ট করে নেবেন। বা আপনি যেই দেশের গাড়ি, যেই যে গাড়িটা তৈরি হয়েছে কোন দেশে তৈরি করছে ওটা যদি জানেন, ওই হিসাবে আপনি নর্থ আমেরিকা বা ইউরোপ অথবা বা আদার কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপরে কি হলো, এখানে সিলেক্ট করবেন কি, এর পরের স্ক্রিনটা যেটা সিলেক্ট করবেন, এই যেখানে যে স্ক্রিনটা আছে সিলেক্ট করার পরে এরপরে যেটা সিলেক্ট করবেন, W smart key without smart key. হ্যাঁ, ডাব্লিউ স্মার্ট কি অর্থাৎ মানে এটা হচ্ছে গিয়ে আপনার পুশ, হ্যাঁ, এটা রিমোট পুশ স্টার্ট। আর ডাব্লিউ ও মানে অর্থাৎ উইদাউট। হ্যাঁ, এই জিনিসটা দুইটা খেয়াল রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। মানে আপনি যে গাড়িটা এখন এই সেটিংটা করবেন সেটা কি চাবি নাকি পুশ স্টার্ট সেটা খেয়াল করবেন। তো এখান থেকে এটা খেয়াল করলেন যে ডাব্লিউ স্মার্ট কি, তারপরে এই স্ক্রিনটা আসবে। এই স্ক্রিন আসার পরে এরপরে আপনার এখানে সিলেক্ট করবেন এখান থেকে ডাব্লিউ ইপিবি অর্থাৎ ইলেকট্রিক্যাল পার্কিং ব্রেক। আপনি অবজেক্টটা শুধুমাত্র এই ব্র্যাকেটে যে লেখাটা, এই লেখাটা ফলো করবেন, ইপিবি। হ্যাঁ, অর্থাৎ ওই আপনি প্রথমে সিলেক্ট করলেন এখানে ডাব্লিউ, এই ব্র্যাকেটের লেখাটা দেখেন ডাব্লিউ অর্থাৎ উইথ স্মার্ট কি, তারপরে ইপিবি অর্থাৎ ইলেকট্রিক পার্কিং ব্রেক। এরপরে এটি এই অপশনটা যখন আসবে তখন এই স্ক্রিনটা দেখাবে। এরপরে এখান থেকে কি সিলেক্ট করবে, এখান থেকে সিলেক্ট করতে বলছে যে ক্লিক ওকে। ওকে সিলেক্ট করার পরে আপনার গাড়ির সমস্ত ইনফরমেশনগুলো, গাড়ির ভিন নাম্বার, কত সালে তৈরি, <coughs> সরি টোটাল এখানে দেখাচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এরপরে কি করতে হবে, এখান থেকে সিলেক্ট করবেন টার্মিনেট সিস্টেম, হুম টার্মিনেট টেলিমেটিক সিস্টেম, হ্যাঁ টেলিমেটিক সিস্টেম সিলেক্ট করে এন্টার ক্লিক করবেন। এরপরে আপনার এই স্ক্রিনটা আসবে। এই স্ক্রিনটা আসার পরে তারপরে কি করতে হবে, এখানে সিলেক্ট করবেন স্পেশাল ফাংশন। আর স্পেশাল ফাংশন কারে কয়, স্পেশাল ফাংশনগুলো আমাদের যে গাড়িগুলোতে বিভিন্ন ধরনের সেন্সর হয়, তো এগুলো হচ্ছে নির্ভর করে গাড়ির যত বেশি সেন্সর যত বেশি ফাংশন তার উপরে নির্ভর করে। তো অনেকেই দেখা যায় যে একটা কথা বলে অনেক সময় এইটি গিয়ার যেগুলোতে গেলে বেশি ওখানে যাই সিবিটি খোঁজে, এগুলো পাবেন না। নির্দিষ্ট গাড়ির নির্দিষ্ট ভিন নাম্বার পারফেক্ট সিলেকশনের পরে পারফেক্ট রিজন মানে কোন কান্ট্রি সব কিছু যদি আপনার পারফেক্ট হওয়ার পরে এরপরে আপনি যখন স্ক্রিনে আসবেন ওখানে স্পেশাল ফাংশন দেখাবে, ওই গাড়ির জন্য শুধু ওই স্পেশাল ফাংশনগুলোই প্রযোজ্য। কোনো গাড়িতে বেশি থাকে, কোনো গাড়িতে কম থাকে, তো সব গাড়িতে সব সব সিস্টেম থাকে না, এগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, এখানে আপনি এই স্ক্রিনটা যেটা দেখতেছেন এখানে স্পেশাল ফাংশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এরপরে নিচের যে স্ক্রিনটা এটা আপনাকে আসবে। এরপরে আপনি এখান থেকে রিমোট ডোর, যেহেতু আমরা এই ফাংশনটা করব, রিমোট ডোর লক সেটিং এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এইরকম আসবে, এখানে রিমোট ডোর সেটিং ক্লিক করবেন। এরপরে কি করবেন, হুম এরপরে আপনার ওকে ক্লিক করবেন। এখানে দেখেন স্ক্রিনে আছে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে কনফার্ম দিবেন। হ্যাঁ, ওকে ক্লিক করে এটা আসবে। এটা আসার পরে ইনফরমেশনগুলো আসবে, কনফার্ম করবেন, ওকে দিবেন। এরপরে এখানে এই স্ক্রিনটা আসবে, সেখানেও ওকে দিবেন। এরপরে আপনার রিমোট ডোর লক অ্যাভেলেবেল, এখানে এটা এরকম দেখাবে, স্ক্রিনটা দেখাবে। এরপরে আসবে এই স্ক্রিনটা আসবে, আপনি স্টার্ট সেটিং, প্লিজ ওয়েট বলবে, এই স্ক্রিনটা আসবে। এরপরে রিমোট ডোর সেটিং কমপ্লিট হওয়ার পরে আপনাকে কি করতে হবে, ওকে করতে হবে, ঠিক আছে, বাস প্রোগ্রামটা শেষ। আপনারা অনেকে যারা বুঝেন না, ইংলিশ বুঝেন না, দরকার নাই, কিছু পড়ারও দরকার নাই, এভাবে সেটিং দেখবেন, হাতের ভিতরে এই মোবাইলটা নেবেন আর আপনার স্ক্যানার চালু করবেন, দেখে দেখেও করতে পারবেন। এইরকম করে এখানে সব ধরনের দেখুন, তারপরে আছে সিবিটি ক্যালিব্রেশন, তারপরে হাইব্রিড, এবিএস ক্যালিব্রেশন, বিভিন্ন ক্যালিব্রেশন এভাবেই করবেন। এটা দিয়ে দেখাইলাম আপনার ডায়াগনোসিস, ক্যালিব্রেশন, হুম, কোডিং, প্রোগ্রামিং এগুলো। এরপরে আমরা যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সময় নিয়ে দেখবেন। তারপর আমি একটা দেখাইলাম, এখানে সব ব্র্যান্ড দেখাইতে গেলে সারাদিন চলে যাবে, দেখানো ইয়া করবেন, আপনারা নিজেরা দেখে নেবেন, কোনো কিছু জানার থাকলে আমাকে বলবেন। তো যাই হোক, এরপরে আমরা দেখব ডিটিসি হেল্প। অনেকে দেখেন আপনার ডায়াগনোসিস করার পরে হ্যাঁ বিভিন্ন ধরনের ডিটিসি আসে, আমরা একজন আরেকজন বলছি ভাই এটার কি হয়, একই ডিটিসি একই ডিটিসি বিভিন্ন কারণে আসতে পারে। এখন এইভাবে কেউ মুখস্থ একজন আরেকজনকে আপনার হেল্প করতে পারে না, ঠিক আছে। এই জন্য আপনারা ডিটিসির জন্য ধারণার জন্য কিভাবে করে সেটাও দেখাচ্ছি। এটাও এখনো আমি টয়োটা নিয়েই করব, যেহেতু আমি বাংলায় ভিডিও করতেছি। তো এখানে দেখেন ডিটিসি হেল্পের আসছে, এই এগুলো অনলাইন কিছুটা সময় লাগে। এখানে লিখছে টয়োটা করোলা দুই হাজার চোদ্দ মডেলের ইঞ্জিন ম্যানেজমেন্ট সিস্টেমের ডিটিসি আসছে পি পনেরো উনানব্বই। নিচেরটা আছে প্রিয়াসের প্রিয়াস দুই হাজার বারো মডেলের সি সি বারো দশ ছত্রিশ এবং এই এটা। তারপর তিন নম্বরে আসছে সিবিটির যে ইয়াটা আসছে ওটা P zero seven one two এবং P zero seven one three. আচ্ছা, ডিটিসি, আপনার ডিটিসি গুলো খেয়াল রাখবেন, গাড়ির যে প্রোগ্রামিং এর ডিটিসি এগুলা কয়েকটা পার্ট হয়। যেমন মনে করেন পি পি যদি দিয়ে বি যদি দিয়ে হয় ওটা বডি সেকশনে, আর সি দিয়ে যদি হয় সেটা চেসিস সেকশনে, আর যদি পি দিয়ে হয় সেটা হচ্ছে পাওয়ার ইঞ্জিন সিস্টেম এই সেকশনে, আর যদি ইউ দিয়ে যদি হয় সেটা হলো কমিউনিকেশন, অর্থাৎ গাড়িতে অনেকগুলো মডিউল থাকে, একটা আরেকটা সাথে সংযোগ থাকে, এই ধরনের কোনো সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে তখন ইউ দিয়ে দেখাবে, বা কোনো মডিউল চেঞ্জ করছেন সেটা যখন সেন্ট্রাল সিস্টেমের সাথে সেটা কমিউনিকেট যদি না করে সেক্ষেত্রেও আপনাকে you DTC দেখাবে। তো যাই হোক, এখন দেখেন এখানে টয়োটা করোলা দুই হাজার চোদ্দ মডেলের পি পনেরো উনানব্বইটা দেখাচ্ছে। তো এটা কি জন্য দেখাচ্ছে, এটা বলে দিচ্ছে যে analysis of acceleration sensor learning value, অর্থাৎ এই সেন্সরটাকে লার্নিং করার জন্য বলতেছে। তো এটা কিভাবে করতে হয় সেটা আমরা এখন আবার চলে যাব চেকের ভিতরে। এটা কিছুটা সময় নেবে, যেহেতু অনলাইনে এটা ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে।
এটা ডাউনলোডে কিছুক্ষণ সময় লাগে, তো যাই হোক, এই দেখেন এই স্ক্রিনটা এখানে চলে আসছে। তো এখানে লিখতেছে যে পি পনেরো উনানব্বই, হুম, analysis of acceleration sensor learning value. তো এখানে দিতেছে যে ডিটিসি, এটা হচ্ছে হুম, এই ডিটিসিতে দেখাচ্ছে। এই ডিটিসিটা কেন দেখাচ্ছে, এখানে দেখেন এটার বিস্তারিত বর্ণনা করছে কিভাবে কি করতে হবে। তো আপনারা যারা ইংলিশ পারেন না, এটার জন্য আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে করে। যেমন মনে করেন ওটা আমি আরেকটা ইয়া করে আপনাদেরকে দেখাই দিব কিভাবে এটাকে বাংলা করে নেবেন। তারপরেও এখানে আপনারা পড়বেন, এখানে যে অ্যানালাইসিস এটাতে কিভাবে করতে হবে, হুম, ডায়াগনোসিস প্রসিডিওর কিভাবে করতে হবে, এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। এটা আপনারা অনেকে ইচ্ছা করলে বাংলায়ও করে নিতে পারেন, কারণ এখানে যে ক্যালিব্রেশনগুলো একটার পর একটা, বিশেষ করে এখানে যে অবলিক দেওয়া আছে, এই যে দেখেন এখানে রিসেট মেমোরি, হ্যাঁ, এই বিষয় এই প্রসিডিওরগুলো আপনারা মানে কোনটার পর কোনটা এগুলো খেয়াল করবেন। হুম, আর আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনারা যারা ইংলিশ বুঝেন না তারা এখানে কি লেখছে এটা বোঝার জন্য আমি এই এই লেখাগুলো কিভাবে বাংলা করবেন, হ্যাঁ, বাংলা পড়ে এই কাজগুলো করতে পারবেন সেটার উপর আমি আরেকটা করে দিব। যেহেতু আমি এই ভিডিওটা তৈরি করতে যারা একেবারেই নতুন, হুম, যারা মোটামুটি এই ইংলিশের ব্যাপারে খুবই দুর্বল তাদের জন্য। তো যাই হোক, আমরা পরবর্তী সেক্টরে আমি সেকশনে আমি চলে যাচ্ছি। এখানে প্রতিটাই একই রকম প্রসিডিওর করে আপনাদেরকে দেখাবে যে ডিটিসি কোন ডিটিসির জন্য কি সমস্যা, কি কি করতে হবে, হ্যাঁ, সম্পূর্ণ ডিটেলস এই যে বিভিন্ন ব্র্যান্ডগুলো এখানে দেওয়া আছে, আরো ব্র্যান্ড প্রতিনিয়ত অ্যাড হচ্ছে, সেগুলো আপনারা করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাব টেকনোলজি হ্যান্ডবুক। টেকনোলজি হ্যান্ডবুকে এখানে কিছু ওয়ারিং ডায়াগ্রাম দেওয়া আছে বিভিন্ন গাড়ির ইয়ে যে কমন ইস্যুগুলো নিয়ে, হ্যাঁ, বিভিন্ন কমন ইস্যুগুলো নিয়ে এখানে দেওয়া আছে ওয়ারিং ডায়াগ্রামগুলো। যেমন এখানে দেখেন, এখানে টয়োটা র্যাভ ফোর এর চার্জিং উইথ ট্রেইলার টুইং, এখানে এই চার্জিং সিস্টেমটা কিভাবে করছে এটার ওয়ারিং ডায়াগ্রাম যেটা, সেটা আপনারা এখানে দেখতে পারবেন যাদের ওয়ারিং ডায়াগ্রাম দরকার হয়। হ্যাঁ, বিশেষ করে যে প্রতিটা ব্র্যান্ডের আলাদা আলাদা করে এখানে দেওয়া আছে, এগুলো দেখলে ওয়ারিংটা দেখলে আপনারা খুব সহজেই ফল্ট আউট করতে পারবেন এবং গাড়ির সমস্যা সমাধান করতে পারবেন। তো এই এগুলো ডাউনলোড হতে একটা সময় লাগে, অবশ্যই ভালো ইন্টারনেট লাগবে। তারপর আমি দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ওয়ারিং ডায়াগ্রামটা এখানে দিয়ে দিছে, কিভাবে কি হবে, কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে, হ্যাঁ, কোন তারটা কোথায় গেছে, সম্পূর্ণ আপনাদেরকে এখানে দেখাই দিছে। তো এই জিনিসগুলো আপনারা এখান থেকে পাবেন। এরপরে আমরা চলে যাব সবচেয়ে কঠিন যেটা বিষয়, আপনারা সবাই বেশি আমাকে বলেন যে ভাই আমি কি প্রোগ্রামিং শিখতে চাই, চাবি প্রোগ্রামিং কিভাবে করে, হুম, ইসিও প্রোগ্রামিং কিভাবে করে, টিসিএম প্রোগ্রামিং কিভাবে করে, এই জিনিসগুলো আসলে অনেক আসলেই কঠিন, কিন্তু এগুলো বুঝতে গেলে সহজ। তো এখন একজন আরেকজনকে আরো আসলে অনেকে আমরা বলি ভাই শিখায় না, দেখায় না, এটা করে না। আসলে এগুলা এক এক রকম গাড়ির জন্য এক এক রকম প্রসিডিউর, এক এক মডেলের জন্য এক এক রকম প্রসিডিউর। হ্যাঁ, এই জন্য এইভাবে আসলে শিখার কিছু হয় ইয়া হয় না। আপনি যখন ওখানে যাবেন, বেসিকটা যখন আপনার জানা থাকবে, বাকিটা আপনি নিজেই করে নেবেন। তো এখন আমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে ইম্মো স্কিল, ইম্মো স্কিলে আপনারা কিভাবে চাবি প্রোগ্রামিং করবেন, কিভাবে ইসিও প্রোগ্রামিং করবেন, টিসিএম প্রোগ্রামিং করবেন, হুম, চাবি অ্যাড করবেন, ইমোলাইজার হ্যাঁ কাজ করবেন, সেই জিনিসগুলো এই ইম্মো স্কিলে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাও লোডিং হইতে কিছুটা সময় লাগবে। আচ্ছা, চলে আসছে তাড়াতাড়ি। তো এখানেও আমি টয়োটা সিলেক্ট করব। হুম, টয়োটা সিলেক্ট করে এখানে দেখানো আসছে টয়োটা মেকানিক্যাল কি ম্যাচিং এবং Toyota smart key matching. Mechanical key কোনটা, যেটা মেকানিক্যাল আপনারা জানেন, আর স্মার্ট কি যেটা, এটা হচ্ছে রিমোট স্টার্ট, পুশ স্টার্ট যেগুলো। তো এখানে দেখেন, এটাও খুব সুন্দরভাবে আপনারা যারা ইংলিশ ভালো বোঝেন না, ছবি দেখে দেখে আপনারা এই প্রোগ্রামগুলো, চাবি প্রোগ্রামগুলো করতে পারেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের সচিত্র এখানে দেওয়া আছে। তো আমি মেকানিক্যাল কিতে চলে গেলাম। এটা হইতে কিছুটা সময় লাগবে, এখানেও লার্নিং হইতে সময় লাগে, যেহেতু এটা লোডিং ইন্টারনেটের উপর নির্ভর করে, যার যত ইন্টারনেট ফাস্ট তার তত তাড়াতাড়ি আসবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। দেখেন এখানে স্ক্রিনটা চলে আসছে। এখানে লেখা আছে টয়োটা অ্যান্টিদেপ ফাংশন। হুম, এখানে এই স্ক্রিনটা আসবে। এরপরে আমি বলে দিচ্ছি, ওই যে ব্র্যাকেটের সিস্টেমটা খেয়াল করবেন। হ্যাঁ, প্রথমে আমরা এখানে যখন জানলাম টয়োটা ইমোলাইজার প্রোগ্রামিং এ যাওয়ার পরে এই স্ক্রিনটা দেখাবে। তো এই স্ক্রিনটা দেখানোর পর আমরা কি করব, সিস্টেম মোড যেটা আছে ব্র্যাকেটে লেখা, এখানে দেখেন এই যে আমি বড় করে দেখাচ্ছি, এই জিনিসগুলোই ফলো করলে হবে, বাকি কিছু ফলো না করলেও চলবে। হুম, এটা হচ্ছে কি বলে অল কি লস্ট করবে। হ্যাঁ, অল কি লস্ট করবে। অল কি লস্ট করলে কি করতে হবে দেখেন, এটা চিপস হচ্ছে গিয়ে আপনার সেভেন্টি টু। হ্যাঁ, তো এখন প্রথমে সিস্টেম মোড ক্লিক করার পরে আপনার এই স্ক্রিনটা আসলো। এরপরে আপনি কি করতে হবে, ইমোলাইজার হ্যাঁ প্রোগ্রামিং, এখান থেকে ইমোলাইজার প্রোগ্রামিংটা সেটিং করতে হবে, সিলেক্ট করতে হবে। তারপরে কি করতে হবে, টাইপ ফাইভ, যেহেতু আমি বলছি বাহাত্তর জি বাহাত্তরের এই চিপস আইডি, তো বাহাত্তরটা এখান থেকে সিলেক্ট করবেন, যে আপনি আপনার জানা দরকার যেটা দিয়ে করবেন। এখন আমরা যে গাড়িটা সিলেক্ট করলাম, এই গাড়িটার ভিতরে চিপস, রিমোটের ভিতরে যে চিপস থাকে, হ্যাঁ এই মেকানিক্যাল কিতে, সেটা হলো বাহাত্তর নাম্বার কি আইডি আইডি। হ্যাঁ, তো আপনি এখান থেকে বাহাত্তর নাম্বার আইডি সিলেক্ট করলেন। বিভিন্ন আইডি আছে, ছিয়াশি আছে, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে ফোর সি আছে, হ্যাঁ ফোর ডি আছে, বিভিন্ন রকম থাকে, ওটা গাড়ির উপরে নির্ভর করে। তখন এই স্ক্রিনে আপনারা বাহাত্তর জি বা টাইপ জি বাহাত্তর সিলেক্ট করলেন। এরপরে এই স্ক্রিনটা আসলো, এখানে কি সিলেক্ট করবেন, anti theft box reset all killer, যেটা এই অপশনটা সিলেক্ট করবেন। হুম, যেটা হচ্ছে আপনার বাম পাশে সবার নিচে। তখন এটা সিলেক্ট করার পরে এই স্ক্রিনটা আসবে। হুম, এই স্ক্রিনটা আসার পরে আপনারা এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এই স্ক্রিনটা আসবে। এখানেও এখানে যেটা বলতেছে এই কাজটা করতে হবে, বলছে switch the ignition key on and off দশ টেন টাইম, অর্থাৎ দশ বার ইগনিশন সুইচটা বন্ধ এবং চালু করতে হবে। হুম, and then re enter the system, তখন আবার রি এন্টার ওখানে এই সিস্টেমে আবার ঢোকার জন্য বলতেছে। এরপরে কি বলতেছে, এই স্ক্রিনটা আসবে সুইচ the ignition of, তখন আপনারা ইগনিশন অফ করে ওকে দিবেন। তারপরে এই স্ক্রিনটা আসবে। তারপরে এখানে বলতেছে ইগনিশন সিস্টেম অন করেন, অন করে আবার ওকে দিবেন। তারপরে এই স্ক্রিনটা আসবে, বলতেছে switch the ignition off and remote remove the key, অর্থাৎ ইগনিশনটা বন্ধ করে চাবিটা খুলে নেন। তারপর কি বলতেছে এখানে সুইচ the ignition on, অর্থাৎ ইগনিশনটা অন করতে বলতেছে, এরপরে ওকে দিতে বলতেছে। তারপর কি বলতেছে switch the power off and then remove the key, এরপরে বলতেছে ইগনিশন বন্ধ করতে এবং আবার চাবিটা খুলে নিতে বলতেছে, চাবি খুলে নিয়ে আবার ওকে দিবেন। এরপর এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, যাই হোক এখন এখানে যেই লেখছে এই লেখাগুলো পড়বেন, পুরোটা পড়বেন, যেহেতু আমার এখানে স্ক্রিন ছোট এই জন্য পড়তেছে, ইয়া করতেছি না। সবচাইতে ভালো আপনারা যারা ইংলিশ একেবারেই কম বোঝেন, একেবারেই কম বোঝেন, আপনাদের আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নিবেন, বলো বাবা এখানে কি লেখা, তাহলে মনে করেন একবার দুইবার করলে এরপর আপনার মুখস্থ হয়ে যাবে, ইংলিশ পড়া লাগবে না। কারণ একটা প্রসিডিউর যদি একবার মুখস্থ হয়ে যায় তখন ওর এখানে কি লেখছে না লেখছে ওটার আর দরকার নাই, ঠিক আছে। যাই হোক এখন যখন এই স্ক্রিনটা আসবে এটা কি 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 বলতেছে সব কিছু বুঝে এরপরে ওকে দিবেন, ঠিক আছে, ওকে দিবেন, বাস প্রোগ্রামিং শেষ। হুম, আসলে প্রোগ্রামিং কিন্তু এত জটিল না। তো এটার জন্য আপনার কোনো কিছুই লাগবে না, কি প্রোগ্রামার লাগবে না। অনেকে বলেন যে ভাই কি প্রোগ্রামার দেন, কি প্রোগ্রামিং, এটা আমাদের এক্সপ্রো ফাইভ দিয়ে হ্যাঁ হয়ে যাবে, এটার জন্য কোনো এক্সট্রা কোনো কি প্রোগ্রামার দরকার নাই এই অল কি লস্ট করার জন্য, ঠিক আছে। তো কিছু কিছু গাড়ির জন্য লেটেস্ট মডেলের ওখানের জন্য কিছু কিছু অল কি লস্টের জন্য এটার সাথে এক্সপ্রো ফাইভ বা লাঞ্চের সাথে আলাদা কি প্রোগ্রামার যেটা অ্যাড করতে হয়। তো এখানে যে প্রোগ্রামার এটাও কিন্তু অল কি লস্ট, কিন্তু এটার জন্য কোনো কি লাগলো না, কোনো কি প্রোগ্রামার লাগলো না, শুধু আপনার স্ক্যানার দিয়েই প্রোগ্রামিংটা হয়ে গেল। তো যাই হোক এখন আমরা এতক্ষণ যেটা দেখলাম এটা হলো মেকানিক্যাল কি ট্রান্সপন্ডার সিস্টেমের যে প্রোগ্রামিং সিস্টেমটা সেটা দেখলাম। এখন আমরা দেখব টয়োটা স্মার্ট কি যেগুলো পুশ স্টার্ট সেগুলো কিভাবে প্রোগ্রামিং করে সেগুলোর জন্য আমরা চলে যাব। লোডিং হচ্ছে, কিছুটা সময় নেবে, আমরা ওয়েট করি।
আচ্ছা, এখানেও স্ক্রিনটা চলে আসছে, সবার উপরে লেখা হুম operation tips for Toyota anti theft function, অর্থাৎ সিকিউরিটি সিস্টেম, রিমোট সিস্টেম। তো দেখেন এখানেও স্ক্রিনগুলো দিয়ে দিছে। ব্র্যাকেটে আমরা খেয়াল করি, প্রথমে আপনার ওখানে ইমুলাইজারে ঢোকার পরে আমরা সিলেক্ট করতে হবে ভেহিকেল মোড, এরপরে আমরা সিলেক্ট করতে হবে এখানে যেরকম দেখাচ্ছে এই এরকম আসবে, জাপান সিলেক্ট করে নিতে হবে। আপনার যেই গাড়ি, যেই দেশের গাড়ি আপনি রিমোট প্রোগ্রামিং করতেছেন ওই দেশের উপরে সেট এরিয়া, এর আগে আমি দেখাইছি, ওটা করে নেবেন। হুম, ওটা করে নেওয়ার পরে এইরকম দেখাবে, গাড়ির ফুল ভিন নাম্বার সহ ফুল ইনফরমেশন দেখাবে। এরপরে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, এই যে দেখেন আবারও এখানে দিছে স্মার্ট কিতে সিলেক্ট করবেন। হুম, এরপরে আপনারা এই স্ক্রিনটা আসবে। হুম, এরপরে আপনারা এখানে অ্যাড স্মার্ট কি আছে, এই স্ক্রিনটা আসবে। হুম, এখানে এই যে অ্যাড স্মার্ট কিতে ক্লিক করবেন, এই যে ব্র্যাকেটে যে লেখাটা আছে দেখছেন, এই লেখাটা ফলো করবেন শুধু। তারপরে আসতেছে আপনার এই স্ক্রিনটা আসবে। হুম, এবং এই স্ক্রিনটা আসার পরে আপনারা ওকে দিবেন। তারপরে হচ্ছে এই স্ক্রিনটা আসবে। হুম, এই হুম ম্যাচ সিক্স এখানে আসবেন। তারপরে এই স্ক্রিনটা আসবে, এটা কিছুক্ষণ সময় নেবে, ত্রিশ সেকেন্ডের মতো। তারপরে এই স্ক্রিনটা আসবে। হুম, এখানে তা ইন এটা কাজ শেষ হয়ে যাবে, এখানে এটা অটোমেটিক কাজ হবে। তারপরে এই যে দেখেন সাকসেসফুলি প্রোগ্রামটা হয়ে গেছে। কঠিন কিছু না, কিন্তু ওই মেকানিক্যালের চাইতে স্মার্ট কি আরো সুন্দর করে প্রোগ্রাম হলো, এটা আপনারা দেখলেন। তো আমি আপনাদেরকে সবগুলো ট্রেনিং আপনাদের যখনই সময় পান এখানে নিয়ে বসবেন। আর এটা হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড ছাড়া চলবে না। আমি আপনাদেরকে সবার সুবিধার জন্য আমি আইডি পাসওয়ার্ড এবং অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করবেন এবং এইভাবে যখনই সময় পাবেন এগুলো দেখে দেখে আপনারা প্রোগ্রামিং করতে পারবেন। এরপরেও যদি কোনো ধরনের হেল্প লাগে আপনারা আমার নাম্বারে ফোন করবেন, আশা করি আপনারা সাপোর্ট পাবেন। এখন আমি দেখাচ্ছি আরেকটা আপনাদের জন্য গিফট, এটা X four three one fix. এটা আসলে ওয়ারিং ডায়াগ্রাম অনলাইন, এটা অনেক দাম, তো এটাও আপনারা এটার সাথে ফ্রি ব্যবহার করতে পারবেন। এখানে যত ধরনের গাড়ি আছে, প্রায় আশিটার মতো ব্র্যান্ড আছে, এগুলো সবগুলো আপনারা ওয়ারিং ডায়াগ্রামগুলো ইউজ করতে পারবেন। হুম, তবে এটা যখন ইউজ করবেন সবাই একসাথে ইউজ করলে পাবেন, দু চারজন একসাথে ইউজ করবেন, এরপরে শেষ হয়ে গেলে আবার ইউজ করবেন। হুম, সবাই এরকম ইউজ করতে চাইলে দেখেন এটা লক হয়ে যাবে। তো আপনাদের জন্য এটা আমি ফ্রি ইয়া করে দিলাম। এখানে সব যত ধরনের ওয়ারিং ডায়াগ্রাম আছে পাবেন। তবে একটা বিষয়, এই এই ডায়াগ্রামগুলো ব্যবহার করার বিষয়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে এখানে বেশিরভাগই ইউরোপ এবং আমেরিকান গাড়িগুলোর ওয়ারিং ডায়াগ্রাম পাবেন, জাপানি গাড়িগুলো পাবেন না। কেন পাবেন না? কারণ জাপানি যে গাড়িগুলো তাদের ডোমেস্টিকের জন্য তৈরি, সেগুলোতে তারা সম্পূর্ণ ল্যাঙ্গুয়েজ হচ্ছে জাপানিজ।
ঠিক আছে? এই জন্য আপনারা অনেকেই বলেন ভাই জাপানি জাপান টয়োটা লেক্সাসের চাই, এই সেই, এগুলো আসলে পাওয়া যায় না, কারণ এগুলো তাদের ল্যাঙ্গুয়েজের কারণে। অনেকেই বলে, অনেকেই বলছে, ইতিমধ্যে আমি কয়েকবার কয়েকজনকে দিছি, ওখানে সব ল্যাঙ্গুয়েজ জাপানি। তো ওটা অনেক কষ্ট ব্যবহার করে, মোবাইল ট্রান্সলেটর অন করে করতে হয় এবং দামও অনেক বেশি। তো আর একটা বেসিক জিনিস, একটা জিনিস আপনারা যদি ধরে রাখেন, যেমন মনে করেন টয়োটা একটা গাড়ি, এটা যখন ইউরোপের বাজারে যায় সেম সবকিছু স্পেসিফিকেশন হয়, তো সামান্য একটু এদিক ওদিক হইতে পারে, কিন্তু সব কনফিগারেশন সেম, সেটার একটা মডেল নাম হয়ে যায়। যখন আবার ইউরোপের বাজারে যায় সেটা আবার অন্যরকম, আবার অন্যান্য দেশে কান্ট্রিতে যায় তখন আবার অন্য মডেলের নামে ডাকে। তো এই বেসিকটা যদি আপনার থাকে, এই বেসিক নিয়ে আপনারা এখান থেকেও ওগুলো বাইর করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আমি এই সফটওয়্যারটা ইউজ করার জন্য আপনাদেরকে এটা সফটওয়্যার লাগবে, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এক্সপ্রো ফাইভ। আর এটা ইউজ করার জন্য আইডি পাসওয়ার্ড লাগবে, সেটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, গ্রুপে সবার জন্য ফ্রি। আর যদি কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। হুম, তো আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ আগামীতে আবার আলাপ হবে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।